আপনারা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, 34 বছরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বন্ধুরা আপনাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, আপনারা শুধু ভোট রাজনীতির শিকার হয়েছে। আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রকৃত উন্নয়ন করার জন্য সাচার কমিশন তৈরি হয়েছিল। সেই সাচার কমিশনে যে 37টা ক্রাইটেরিয়া দিয়েছিল, সেই রিপোর্টটি বুদ্ধদেব ভট্টাচার্য তার আলমারিতে তুলে রেখেছিলেন। মানুষের প্রকৃতপক্ষে কোনো উন্নয়ন করতে পারেনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সাচার কমিশনের রিপোর্টকে চিন্তা করে আজকে মুসলমান ভাইদের প্রকৃত উন্নয়ন করার জন্য, আজকে প্রত্যেকটা মুসলমান ভাইকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আজকে মুর্শিদাবাদে নির্মাণ করা হয়েছে। যারা আপনারা মুসলমান সম্প্রদায়ের মানুষ আছেন, পবিত্র হজ করতে যান, সেই হজ যাত্রার জন্য আপনাদের প্রচুর পরিশ্রম করতে হয়। আজকে সেই পরিশ্রমে যদি আপনারা একটু বিশ্রাম করতে পারেন, তার জন্য দমদমের কাছে আজকে হজ হাউস নির্মাণ করে দিয়েছে। এখানকার মুসলমান সম্প্রদায়ের যে সমস্ত ছেলেমেয়েরা আছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য যারা যান, যারা ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার হতে চান, আপনাদের সরকার স্কলারশিপ দিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে চাইছে। এটা তৃণমূল কংগ্রেস করতে চাইছে। এখানে কিন্তু কোনো রাজনীতির রং নেই বন্ধু। আমরা বলছি মানুষের সাথে চলো, মানুষকে পরিষেবা দাও। আর বিজেপি বন্ধুরা বলছে মানুষকে মেরে ফেলো, গরুর সাথে প্রেম করো। তাই গরুর সাথে প্রেম করা সরকার আমাদের দরকার নেই, আমাদের মানুষ বাঁচানোর সরকার দরকার আছে। আজকে ভারতবর্ষের মাটিতে ওই সরকারকে আজকে পদঘাত করতে হবে, ওই সরকারকে আজকে ভারতবর্ষ থেকে তাড়াতে হবে। আর তার ডাক দিয়েছে কে? বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ব্রিটিশকে বাংলা থেকে, ভারতবর্ষ থেকে সরানোর জন্য তৎকালীন বাংলার দামাল ছেলে নেতাজি সুভাষচন্দ্র ডাক দিয়েছিলেন, চলো দিল্লি চলো। সেদিন হাজার হাজার ভারতবাসী নেতাজি সুভাষচন্দ্রের পেছনে দাঁড়িয়ে ব্রিটিশকে পদাঘাত করতে পেরেছিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছে, ওই ধর্ম সরকার বিজেপি, ওই সাম্প্রদায়িক বিজেপিকে দিল্লি থেকে সরাতে আমাদের দিল্লিতে যেতে হবে বাংলা থেকে। আর সেই ডাকে সাড়া দিয়ে এ বাংলার সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা আগিয়ে যাবে। বাংলায় তৃণমূল 42-এ 42, এ বিষয়ে আমরা পরিষ্কার আছি। আমি আপনাদের কাছে আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, মঞ্চে মাননীয় মন্ত্রী বসে আছে। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, নির্বাচন যত আগিয়ে আসবে ততই সংখ্যালঘু মানুষের ভোট পাওয়ার জন্য বিজেপি বন্ধুরা অনেক ভালো ভালো কথা বলবে, অনেককে কিনে নেওয়ার চেষ্টা করবে, অনেককে প্রলোভন দেওয়ার চেষ্টা করবে।
তাদের থেকে দূরে থাকুন, ওই মানুষকে বিশ্বাস করবেন না। কেন খলের কোনোদিন ছলের অভাব হয় না। তারা বিভিন্ন রকম ছল চাতুরি করে আপনার মূল্যবান ভোটটিকে কেড়ে নিতে চায়।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।